হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Shila lifestyle blog চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আর আমার ভিডিও তোমরা যে যেখান থেকে কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছো না তোমরা আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব রেসিপি, পুঁইশাকের রেসিপি। আমাদের গ্রাম অঞ্চলে পুঁইশাক কীভাবে রান্না করে, সেরা স্বাদে রান্না করা, সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, শিখে নেবে। আমি পুঁইশাকটা কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার চলো রান্না করি। হ্যাঁ দেখো, এখনকার পুঁইশাকে কিন্তু একটু জাল লাগে, তা না হলে ডাঁটাগুলো সিদ্ধ হয় না। তা আমি একটু বেশি পানি নিয়েছি। গ্রাম অঞ্চলে আসলে শাক সবজি রান্না করলে অনেক অনেক মজা হয় খেতে, কারণ মাটির চুলায় আরও তাজা মাছ এসব দিয়ে রান্না করলে ভীষণ স্বাদ হয়। দেখো আমি পানির ভিতর লবণ আর হলুদ আর সয়াবিন তেল দিয়ে দেবো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, অনুরোধ রইল তোমাদের কাছে, টেনে টেনে দেখবে না, তাহলে পুঁইশাকের এই দারুণ রেসিপিটা দেখতে পারবে না, শিখতে পারবে না। দেখো আমি তেল দিয়ে দিলাম। পুঁইশাকে একটু বেশি পরিমাণ তেল দিতে হয়, তা না হলে কিন্তু স্বাদ লাগবে না, ভালো লাগবে না। মাটির চুলায় যে কোনো কিছু রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তোমরা না খেলে আসলে বিশ্বাস করতে পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে এবং পুঁইশাক রান্নার এই রেসিপিটি শিখে নেবে। আর কখন কি দিলাম টেনে টেনে দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এই দেখো মাটির সরা, আমরা কিন্তু গ্রামাঞ্চলে এই মাটির সরায় রান্না করে থাকি, মানে ঝাল পেঁয়াজ রসুন সব কিছু বেটে থাকি। তাই তোমাদের সঙ্গে আজকে কিন্তু আমি শেয়ার করলাম, আমার কোনো ভিডিওতে কিন্তু আমি এটা শেয়ার করি নাই, আজকে এই ভিডিওতে আমি শেয়ার করলাম। দেখো মাটির সরা আমি এখন বাটবো। দুইটা পেঁয়াজ, তার থেকে 5 কোয়া রসুন আর 10-12টা কাঁচামরিচ নিয়েছি। এগুলো মাটির সরাতে বাটবো, তোমরা দেখবে, সাথে থাকবে। আর এই যে গরম পানি, ঝোলটা একদম উতলে যাবে যখন, তখন আমি পুঁইশাকটা দিয়ে দেব। গ্রাম অঞ্চলে মাটির হাঁড়ি, মাটির পাত্র যে কোনো তাই রান্না করে সবাই অনেকে। আর মাটির চুলায়, মাটির হাঁড়িতে, মাটির সরায় সব কিছু এসব রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়।
টাকা নেই বলো।
আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। আসলে আমরা নিজেরা নিজেরাই যদি নিজেদেরকে সময় না দিই তাহলে কেউ এগোতে পারবো না। তাই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব এবং সময় দিব। এই যে আমার ঝোলটা কিন্তু উতলে গেছে। এই যে এবার আমি পুঁই শাকটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখো সে পুঁই শাকটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের পুঁই শাক, সেটা দেখাইনি, তোমাদের অন্য একটি ভিডিওতে দেখাবো। আমাদের গাছের যে পুঁই শাক হয়েছে বাড়িতে উঠানের পরে কত সুন্দর গাছ হয়েছে, তোমাদের সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। এই যে আমি দেখো অনেকগুলো পুঁই শাক কিন্তু অনেক তাজা তাজা সুন্দর। এবং আমি এই পুঁই শাকটা মাছ কি মাছ দিয়ে রান্না করব তোমরা দেখো। আর আমরা মাছটা কিভাবে জাল দিয়ে তা রান্না করি, কীভাবে ভেজে না কিন্তু অন্যরকমভাবে। এবার আমি এটা ঢেকে দেব, দিয়ে সে মাটির সরাই দেখো বেটে নিচ্ছি। মাটির সরায় বাটতে কিন্তু অনেক সুন্দর লাগে। আরও আমি হাতে কি দিয়ে বাটছি দেখো, এটা বালি সিমেন্ট দিয়ে আর কুচি পাথর দিয়ে তৈরি করা হয় এটা। যে ঝাল পেঁয়াজ রসুন, আমি কিন্তু মশলা দেব না পুঁই শাকে, শুধুমাত্র ঝাল পেঁয়াজ আর রসুন দিয়ে বেটে তো এই পুঁই শাকের ভিতরে দিয়ে দেব। তাই তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে পুঁই শাকটা গ্রাম অঞ্চলে আসলে কিভাবে রান্না করে। শাক সবজি আসলে পুঁই শাক মানে পুঁই শাক বলতে কোনো কথা না, অন্য কোনো শাক সবজি গ্রাম অঞ্চলে কীভাবে রান্না করে, আর এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই দেখো এবার আমি কিন্তু পুঁই শাকটা একটু নেড়ে চেড়ে ওই যে ঝাল পেঁয়াজ আর রসুনটা বেটে রেখেছি ওইটা এখন এর ভিতরে দিয়ে দেবো। তোমরা আমার সাথে থাকো, রান্নাটা দেখে নাও। আসলে অনেকে অনেক কিছু রান্না করতে জানে না। এই দেখো সুন্দর করে বেটে নিয়েছি। দেখো কি সুন্দর করে দিয়ে দিলাম। এবার এইটা আমি আবার একটু ঢেকে দেবো, কারণ না ঢাকলে কিন্তু এই ওই যে পুঁইশাকের যে ডাঁটাটা সেটা সিদ্ধ হয় না, আর সিদ্ধ না হলে ভালো লাগে না। এই যে 8 থেকে 10 মিনিট ঢেকে দিয়ে সেটা উঠিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে মানে যে নারকেলের মালার যে ওড়ন সেটা দিয়েও আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে শাকটা একটু গলে যায়। এই দেখো আসলে আমাদের এখানে অনেক মেঘ হয়েছে, বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই, তা ভিডিও করার সময় দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা প্লিজ এটা মানিয়ে নিও।
এই দেখো আমি এটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি। আসলে আমাদের গ্রামাঞ্চলে মাছটা না ভেজে ঝাল, পেঁয়াজ, তেল, হলুদ, মরিচ সব কিছু দিয়ে পানি দিয়ে জাল দিয়ে নেয়, মানে রান্না করার মতন এভাবে নিয়ে নেয়। তারপর তাই দিয়ে তরকারিতে রান্না করে। এটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। তোমরা প্লিজ এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে। ভাজি করার থেকে এভাবে ভাজি করে মাছ তরকারিতে দেওয়ার চেয়ে এইভাবে একটু তরকারিতে দিলে অনেক স্বাদ হয়। এই যে আমি মাছ দেয়নি কিন্তু সব মাথা দিয়েছি, কারণ মাথাগুলো জাল দিয়ে রাখলে ভালো হয় না। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, দুঃখিত, কারণ সে সময় আমার মেয়ে অনেক জ্বালাচ্ছিল, তাই সেটুকু দেখাতে পারিনি। এই যে রান্নাটা করে নিয়েছি, এখন আমরা এটা খাবো। খাওয়ার সময় তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর যদি কোনো রান্না তোমাদের রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে বলো, আমি সেটা চেষ্টা করবো দেওয়ার জন্য। ধন্যবাদ।